ফেসবুকে আবারও নতুন করে চললো content monitijesion। শুনতেছি সবাইকে দিতেছে, উড়াধুরা কন্টেন্ট মনিটাইজ সবাইকে দিতেছে। আমার আশপাশে অনেক কয়জন পেয়েছে। তো ভাই, ফেসবুকে আমরাও তো অনেকদিন ধরে কাজ করতেছি, তো কই আমরা তো একজনও পাইলাম না। আমার আশপাশে আরও কয়েকজন আছে। ভাই, যারা ভালো ভিডিও ক্রিয়েট করে তারা কিন্তু দেখবেন যে কোনোদিনও কন্টেন্ট মনিটাইজ পাচ্ছে না। তো দেখবেন যারা আংরু বাংরু তারাই কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাচ্ছে। তো কন্টেন্ট মনিটাইজ এমন একটা জিনিস যেটার মাধ্যমে এখন অ্যাড অন রিলস, তারপর হলো তোমার ইনস্টিম অ্যাড, তারপর বোনাস, সব কিছুই অ্যাড করে দিয়েছে। তো কন্টেন্ট মনিটাইজ পেতে হলে আপনাকে প্রতিনিয়ত লং ভিডিও ছাড়তে হবে, রিলস ভিডিও ছাড়তে হবে, তার পাশাপাশি আপনাকে ফটো টেক্সট এগুলোকেও আপলোড করতে হবে। তো ভাই, আমি তো যেটা বুঝতেছি যে কন্টেন্ট মনিটাইজ সবাইকেই দেবে নাকি। তো এখন আমাদের মতো যারা ছোট ইউজার আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। তো ভাই, আমরা কি কোনোদিনও কন্টেন্ট মনিটাইজ পাবো না? ভাই, আমরা পাবো, আমাদেরকে পরিশ্রম করতে হবে। ওরা আমাদের চাইতে অনেক বেশি পরিশ্রম করেছে, সেজন্য ওরা কন্টেন্ট মনিটাইজ পেয়েছে। তো আমরাও যদি ওদের মতো পরিশ্রম করতে পারি, তাহলে দেখবেন আমরাও কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাব। এই জন্য আমাদেরকে কী করতে হবে? প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে, তাহলে দেখবেন যে আমরাও কন্টেন্ট মনিটাইজ কিছুদিনের মধ্যে পেয়ে যাব। তো কন্টেন্ট মনিটাইজ এরা ধাপে ধাপে দিতেছে। ফেসবুক টিম এমনভাবে কন্টেন্ট মনিটাইজ দিতেছে, ধরেন 3 মাস 4 মাস পর পর কন্টেন্ট মনিটাইজ দিতেছে। তো এভাবে যদি দেয়, তাহলে নেক্সট টাইম তাদের যে অ্যালগোরিদম সিস্টেমের মধ্যে যারা মানে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যোগ্য তারা কন্টেন্ট মনিটাইজ পেয়ে গেছে। তো যাদের কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যোগ্যতা নেই, যেমন আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের ফেসবুক অ্যালগোরিদম, মানে আমাদের ফেসবুক অ্যালগোরিদমের মধ্যে দেখতেছে, তো আমাদের যদি নেক্সট টাইমে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার মতো যোগ্যতা আমাদের থাকে, আমাদের পেজে থাকে, তাহলে আমরা নেক্সট টাইম কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাব। তো বেশি বেশি কথা বলবো না, আপনারা নিয়ম মেনে কাজ করবেন, দেখবেন একদিন নিশ্চয়ই কন্টেন্ট মনিটাইজ আমরা পাবো তাদের মতো। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আশা করি ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর কন্টেন্ট মনিটাইজ যে যে পাইছেন আর যে যে পেয়েছেন এই কিছুদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজ, তারা আমার এই ভিডিও নিচে একটা কমেন্ট করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, বেশি কিছু বলবো না। আর শেষমেশ যেটা বলবো, এই দেখেন সবুজ প্রকৃতি, যারা ভিডিও করবে আমাদের মতো ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটর, সবুজ প্রকৃতি, সবুজ জায়গায় এসে ভিডিও করবেন। এই দেখেন আমি যেমন ধান খেতে এসে ভিডিও করতেছি, তো এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার অনেক বেশি চান্স থাকে। তো আপনারা যদি এরকম ভিডিও করতে পারেন তাহলে দেখবেন আপনাদের ভিডিও নিশ্চয়ই ভাইরাল হয়ে যাবে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিও ভাইরাল করার একটাই মাধ্যম হলো এরকম জায়গায় এসে ভিডিও করা। তো আমি অনেকদিন ধরে লং ভিডিও দিই না, তো ভাবলাম যে একটা আমাদের এলাকা নিয়ে একটা লং ভিডিও হয়ে যাক। আর যেহেতু এটা সবুজ একটা জায়গা, তো এই জায়গায় এসে একটা লং ভিডিও দিলাম। তো আশা করি ভালো ভালো থাকবেন। ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা রইলো, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। তো বেশি কথা বলবো না, এখানেই আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।